হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। গলার অবস্থা খুবই খারাপ, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। আজকে দুপুরবেলা পৌঁছে গেছি উত্তরকাশীতে, আর এখন এটা আমরা চলে এসেছি উত্তরকাশীর বিখ্যাত কাশী বিশ্বনাথ মন্দিরে। তো চলুন এবার মন্দিরটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটাই হলো মেন মন্দির, এর আশেপাশেও অনেকগুলো মন্দির আছে।
এখন আমরা আছি উত্তরকাশী কাশী বিশ্বনাথ।
তো চলুন এখন মন্দিরের ভেতরে প্রবেশ করি। ভেতরে একদম খালি ছিল, বাবাকে খুব ভালো করে দর্শন পুজো সবই করা গেল। আর তার ঠিক পরেই দেখুন এখানে কীরকম লাইন পড়ে গেছে। কয়েক মিনিটের মধ্যেই কিন্তু এত লোকজন, আমি বুঝতে পারলাম না। ভেতরে পুজো দিয়ে এসে দেখলাম বাইরে এরকম লাইন পড়ে গেছে। তো এবার আমরা চলে এসেছি এটা যজ্ঞকুণ্ডের সামনে। আর মন্দিরের এই দিকটাতে সৎসঙ্গ বা গান এইসব হচ্ছে। এখান থেকে বেরিয়ে নেতালার উদ্দেশ্যে আবার রওনা হলাম। তো বিকেলবেলা একটু বেরিয়েছি, নেতালার হোটেলে আমরা আছি এখন, সেখান থেকে যাচ্ছি একটু গঙ্গার দিকে।
গপু পেয়ারা পাচ্ছে না। গপু পেয়ারা দেখিয়ে দাও সোনা, তোমায় দেবো।
তো এই দিদির সাথে গোপাল থাকে, আমাদের গোপু সোনা। তবে পেয়ারা গাছে পেয়ারা কিন্তু পাওয়া গেল না। আর এবার আমাদের পাগলামো শুরু। লোকাল লোকজনদের কাছে জিজ্ঞাসা করে করে পৌঁছে গেছি আমরা গঙ্গার কাছাকাছি। তো চলুন যাই। অনেক কষ্ট করে এই রাস্তাটা খুঁজে বের করলাম। তো হোটেল থেকে গঙ্গা বয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছিলাম, তবে কোন দিক থেকে এই গঙ্গায় পৌঁছানো যায় সেটা অনেক জিজ্ঞাসা করে তারপর বের করলাম।
তো এখানেও আমাদের ফটো সেশন, রিলস, ভিডিও সবই চলছে। আজকে আর বেশি কথা বলবো না, গঙ্গার সৌন্দর্যটা উপভোগ করছি। এখানে গঙ্গা নদী খুবই খরস্রোতা, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই নদীটা কিন্তু এখানে খুব সরু, যেটা সমতলে গিয়ে অনেকটা চওড়া হয়ে যায়। আমরা দেখেছি যে হরিদ্বারেও কিন্তু গঙ্গাতে চেন বেঁধে রাখা হয়। মানুষজন যখন স্নান করতে নামেন তখন চেন ধরে নামেন, কারণ চেন না ধরে যদি স্নান করেন তাহলে বয়ে যাওয়ার বা স্রোতে ভেসে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা তো গঙ্গা নদীর যেখানে উৎপত্তি বা গঙ্গোত্রী গোমুখের অনেকটাই কাছাকাছি, তো এখানটা তো আরও অনেক বেশি খরস্রোতা গঙ্গা নদী। এখানে আমরা যদিও নদীতে একটু নেমেছিলাম, কিন্তু খুবই সাবধানে পা দিতে হচ্ছে, নাহলে কিন্তু এখানে স্রোতে ভেসে যাওয়ার একটা চান্স থাকেই। তো এবার আমরা চলে যাচ্ছি এখান থেকে। আর আবার সেই পাগলামো, ডান্স এইসব শুরু হয়ে গেছে। এটাই তো জীবনের অক্সিজেন, তাই না? এই কয়েকদিন বেড়াতে এসে একটু এনজয় করে নিচ্ছে সবাই, আবার তো সেই একদম ধারাবাহিক জীবনে ফিরে যেতে হবে। দেখতে দেখতে প্রায় সন্ধে হয়ে গেছে। তারপর হোটেলে ফিরে মুড়ি মাখা হয়েছে, কালুদা আমাদের জন্য পাকোড়া ভেজে দিয়েছে। আজকে বেগুনি আর পেঁয়াজি এই দুটো হয়েছে, সবাই একসাথে মুড়ি খাচ্ছি। পরের দিন ভোরবেলা আমরা নেতালা থেকে গঙ্গোত্রীর উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখান থেকেও বেশ কিছুটা রাস্তা, আমাদেরকে এখানেও একটা পারমিশন চেক করা হলো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরেকটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।